নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Joso Dip এর আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তবে আজকে আমি কোনো ব্লগ ভিডিও আনিনি, আজকে নিয়ে এসেছি একটা ছোট্টখাট্ট রেসিপি। তো চলো, রেসিপিটা হচ্ছে বাঁধাকপি দিয়ে মাঞ্চুরিয়ান। তো মাঞ্চুরিয়ান বানানোর জন্য এখানে আমি কিন্তু একটা ছোটো সাইজের বাঁধাকপিকে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কুচোনোও করতে পারেন, অনেক মেহি করে একটু কুচিয়ে নেবেন তাহলে তাহলেও হবে। কিন্তু মনে রাখবেন, বাঁধাকপিটা কিন্তু কুচোনো বা গ্রেট করার আগে কি আগেই কিন্তু ধুয়ে নিতে হবে, পরে কিন্তু ধুলে চলবে না। তো চলো, এখন আমি ম্যারিনেট করবো, এটাকে কী কী দিয়ে করবো দেখতে থাকো। তো কুচোনো এই যে বাঁধাকপিটাকে আমি কিন্তু এর আগে দেখতে পেলে জামের মধ্যে ছিল যে একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, আর এখন দিয়ে দিলাম লবণ এবং একটু সামান্য মতন হলুদ দিয়ে দিচ্ছি। এখন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে ময়দা পরিমাণ মতন ময়দা দিয়ে দেবো। এখন একটু একটু করে দিতে থাকি যতক্ষণ না এটা থেকে জলটা ঠিক মরে যায়, একটা ডোয়ের মতন তৈরি পরিণত হয়ে যায়, ততক্ষণ কিন্তু এখানে আমি ময়দা দিতে থাকবো। তখন টু টেবিল স্পুন মতন দিলাম আমি ময়দা। এরপরে এখানে আমি এখন একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে নেব, যেন একটু মুচমুচে হয়। তো দেখো, আর একটু আমি এখানে ময়দা নিয়ে নিলাম। এবারে নিয়ে নিলাম একটু কর্নফ্লাওয়ার, দিয়ে এখানে ভালো করে গ্রে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম জল অ্যাড করবে না, বাঁধাকপি থেকেই জল বেরোবে, সেই জলে কিন্তু আপনার মাখানো হয়ে যাবে ময়দাটা। কোনো রকম জল অ্যাড না করলে কিন্তু ভালো হবে। দেখো আমার এখানে মাখানো হয়ে গেছে। এখন দশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট হয়ে গেছে। এখন এবারে আমি এটাকে খুলে দেখি, ভালোই মাখানো হয়ে গেছে। চলো, এখানে আমি কড়াইয়ে সাদা তেল নিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা আমার প্রায় হালকা গরম হয়ে গেছে, খুব বেশি গরম না করলেও চলবে, হালকা থেকে মিডিয়াম গরম করবে। এবার আমি এক এক করে এইভাবে গোল গোল করে বড়ার মতন করে এগুলোকে আমি ভেজে নেব। আপনারা চাইলে বিভিন্ন শেপের দিতে পারেন, আমি এখানে গোল গোল করলাম। আমার পুরো কড়াই ভর্তি হয়ে গেছে। এবার এগুলো আমি ব্রাউন কালার মতন ভেজে নেব। এই দেখো হালকা আছে কিন্তু ভেজে নিচ্ছি আমি এগুলোকে। ব্রাউন কালার হয়ে গেলে আস্তে আস্তে ভাজতে হবে, নাহলে কিন্তু বেশি হাই ফ্লেমে ভেজে দিলে উপরটা পুড়ে যাবে, লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। দেখো এইভাবে ভেজেছি আমি। এবারে আমি চলে এলাম এখানে ওই সাদা তেলে সমস্ত কিছু ভেজে নিলাম আগে ডোগুলোকে। তারপরে সামান্য একটু আদা কুচি দিয়েছিলাম আর দিয়েছিলাম একটু রসুন, চার কোয়া মতন রসুন কুচি। আর এখানে দেখো পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, দিয়ে এগুলোকে হালকা নুন দিয়ে এখন আমি ভেজে নেব। এ দেখো হালকা পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
এরপর আমি কী কী অ্যাড করছি একটু ভালো করে দেখো। দিয়ে দিলাম এখানে থ্রি স্পুন মতন টমেটো সস। এরপর দিয়ে দেব চিলি সস টু স্পুন মতন। এবার দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন সোয়া সস আর একটু সামান্য ভিনেগার। এগুলো দিয়ে দু মিনিট মতন ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিলাম এখানে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝালটা আপনারা পরিমাণ মতন দেবেন। উপর থেকে একটু ছড়িয়ে দিলাম আবার গোলমরিচের গুঁড়ো। এবার এখানে two table two table spoon মতন দিয়েছিলাম কর্নফ্লাওয়ার, গুলিয়ে পরে এখানে দিয়ে দিলাম। দেখো আমার এটা ফুটে উঠেছে। এবার যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এটা ভালো করে নাড়াচাড়া করে নেব আর তিন থেকে চার মিনিট মতন এখানে ফুটতে দিয়ে দেব। তিন থেকে চার মিনিট ফুটতে দিয়ে দিলে কিন্তু আপনার রেডি হয়ে যাবে বাঁধাকপির মাঞ্চুরিয়ান। পারলে আপনারা একবার বাড়িতে টেস্ট করে দেখবেন। আমাদের তো এটা খুব ভালোই হয়েছিল, সবাই ভালো বলেছে। চলো একটু পরিবেশন করে দেখিয়ে দিই। এটা রাতে আমরা ডিনারের টাইমে বানিয়েছিলাম। আপনারা চাইলে যে কোনো রেসিপির সাথে, মানে যে কোনো ভাত, পরোটা, সমস্ত কিছুর সাথেই খেতে পারেন। ভিডিওটা যদি ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য কিন্তু সব আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি টিপে দেবেন। চলুন ভালো থাকুন, সুস্থ থাকুন।